তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন?
আপনার ঘুম ভাঙার অপেক্ষা করছি।
কেন
উইশ করবো বলে।
উইশ করবে? কিসের জন্যে?
ভুলে গেছো? রিভার সিইং ডে।
মানে
বুঝে এই দিন আমরা প্রথম একসাথে নদী দেখেছিলাম। কিন্তু ভেবেছিলাম বড় করে সেলিব্রেট করব মিসিসিপি নদীর তীরে। একটা পিকনিক বক্স থাকবে, বাটলার্স থাকবে। পারলাম না, বাট একটু আয়োজন করেছি। বাটলার্স,
কি করছো?
আসো।
মানে আচ্ছা
জীবনের ছোট বড় সব দিনগুলো সেলিব্রেট করতে হয়, তাহলেই তো আসলে জীবন।
সেটা সেটা ঠিক আছে, মানে thank you. মানে ওরা বেডরুমে হুট করে এসে এটা কি কি করলে তুমি আদর?
বাটলার্স, বাটলার্স, বিদেশি কায়দা। ধরো।
কি কাটবে এখনই?
হ্যাঁ হ্যাঁ, একদম মাঝখান দিয়ে কাটবে, একদম মাঝখান দিয়ে, একদম হৃদয়ের মাঝখান দিয়ে।
হৃদয়ের মাঝখান থেকে। আচ্ছা
হ্যাঁ, কাটো কাটো। Happy river sing day to day, happy key finding day to day.
এক minute.
এই চাবি কেন? চাবি আপনার জন্য। ভেবেছিলাম একটা ইয়ট দিব তিরিশ ফিট, কিন্তু আসলে কই ডোবা নালায় চালাবা, এই জন্য একটা গাড়ি দিলাম। ভালো করছি না?
ও how cute, thank you.
very, আমি অনেক কিউট।
তারপর একটু কেক খাই।
না না এখন না, এখন না, না না, তুমি টুথব্রাশ করনি। তুমি জাস্ট একটু বসো আর একটু চিন্তা করো কি পরিমাণ সেবা যত্ন আজকে তুমি পাবা। Special day.
আরে বিয়ের পর থেকে তো তুমি আমার সেবা যত্ন করে আসছো।
চুপ করে বসে থাকো। টুথব্রাশে টুথপেস্ট লাগিয়ে আনছি।